যাক আলহামদুলিল্লাহ, পুলিশটা ভালো স্যার, ভালো মানুষের দাম এখনো আছে স্যার, আছে।
স্যার।
শহীদ যে খায়রুলকে জেল থেকে বের করে নিয়ে আসতে গিয়েছিল সেই কথা কিন্তু খায়রুল নিজেও জানে না, কারণ শহীদ কিন্তু যাওয়ার আগেই পুলিশ কিন্তু খায়রুলকে রিলিজ করে দেয়। অথচ শহীদ কিন্তু পুলিশের কাছে গিয়ে পুলিশকে বলেছে খায়রুল তার বাড়ির কেয়ারটেকার। শহীদ কিন্তু খায়রুলের ব্যাপারে এমনটাই পরিচয় দেয়। তারপর শহীদকে কিন্তু পুলিশ বলে যে তাকে অনেক আগেই রিলিজ করে দেওয়া হয়েছে। বর্তমানে হোসেনও কিন্তু শহীদদের আচার আচরণ এবং তাদের অহংকার বুঝতে পেরেছে। তা না হলে আগে কিন্তু হোসেন তাদেরকে নিজের আপন মানুষ ভেবে উপরে গিয়েছিল, কিন্তু এবার শহীদদের বাড়িতে এসে খায়রুলের সঙ্গে দেখা করার জন্য হোসেন তাদের বাড়ির উপরেও গেল না। কবে আপলোড করা হবে দেনা পাওনা নাটকের 33 নম্বর পর্বটি এবং দেনা পাওনা এই নাটকের 33 নম্বর পর্বে কী সব ঘটতে চলেছে সব কিছু বিস্তারিতভাবে জানতে পারবেন এবং বুঝতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই আজকের এই 1.5 থেকে 2 মিনিট ভিডিওটিকে মোটেও অবহেলা না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলেই আপনারা সব কিছু A to Z জানতে পারবেন এবং বুঝতে পারবেন কবে আপলোড করা হবে দেনা পাওনা নাটকের 33 নম্বর পর্বটি এবং দেনা পাওনা এই নাটকের 33 নম্বর পর্বে কী সব ঘটতে চলেছে। খায়রুলকে কিন্তু অনেকদিন পর খায়রুলের মা দেখতে পেয়ে পুরো আবেগে কেঁদে দেয় এবং খায়রুলকে জড়িয়ে ধরে। আর শহীদের শাশুড়ি কিন্তু খায়রুল যখন প্রথমে তাদের বাসায় আসে খায়রুলকে জড়িয়ে ধরে এমন ভাব করতে থাকে যেন সে খায়রুল জেলে গিয়েছে বলে অনেকদিন ধরেই খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। কবে আপনারা দেখতে পারবেন দেনা পাওনা নাটকের 32 নম্বর পর্বটি তা জানিয়ে দেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা এখন পর্যন্ত আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন পরবর্তী নাটকের আপডেটগুলি সবার আগে পেতে। আপনারা দেনা পাওনা এই নাটকের 32 নম্বর পর্বটি দেখতে পারবেন আগামী মঙ্গলবার 25শে মার্চ দুপুর 11:30টায় সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। আশা করতেছি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই।